রাধে রাধে। হলো সকাল শুরু হলো। প্রকৃতিটা কি সুন্দর নাচানাচি করছে দেখো, আনন্দে নাচছে প্রকৃতি। ওয়েদারটা খুব ভালো। এখানে গেঁড়ি ফেরি ছাড়াচ্ছে।
এত মশা কামড়াচ্ছে এখানটা। ওই যে আমাদের পুকুরেতে কালকে খোল দিয়েছে, ওই জন্য গেঁড়ি।
পুকুরে ফল দেওয়া হয়েছিল, তাই গেঁড়িগুলো একটু চাগা দিয়ে উঠেছে।
আমি ছাড়াচ্ছি দেখো না।
আর এখানে বসে গেঁড়ি সেদ্ধ করে ছাড়ানো হচ্ছে।
সিদ্ধ করা গেঁড়ি, গেঁড়ি সিদ্ধ করে নিলে ভালো ছাড়া। এইভাবে সুচটাকে ঢোকাতে হবে আর এইভাবে বার করে নিয়ে আসতে হবে, পোটকা ফোটকা বেরিয়ে যাবে। আর নুন দিয়ে চটকে নিলেই ব্যাস, গেঁড়ি রান্নার জন্য প্রস্তুত। খাবে? গেঁড়ির ঝোল ঝাল হেভি লাগে খেতে। ও কী ধরনের ব্লগ হচ্ছে এদিকে।
আমাদের বাড়ি অনেকদিন পর মেজো পিসি এসেছে, দেখো মন ফোন খারাপ। এদিকে দাও, ভালো করে দেখাও। দারুণ।
তোলো পারো। গাছে কত কটা সুপারি হয়ে আছে, সেগুলো পারছে এখন। তোলো না। হ্যাঁ
ব্যাগ লাগবে,
ফেলে দাও না, কুড়িয়ে না।
কে পুরো আবার
ডোডো ফেলো, ডোডো, ওই ডোডো এখানে শোন, ফেলো না, ছেদরে যাবে। ডোডো সুপারি কোড়া কুড়িয়ে সব ঠাকুরতলায় জড়ো কর।
পড়ে গেল।
নে নে নে, ঠাকুরতলায় রাখ। ওইটা নিচে রাখ, ডোডোর যেটা হাতে কুড়ুলি নিচে রাখ, ওটা ওখানটা রেখে দাও।
কাঁচা পারলো।
এই দেখ সুপারির ছড়াটা। হ্যাঁ সবই তো বললো।
যে জিজ্ঞেস করে নি তো উনি
হ্যাঁ বলেছে গো পেরে দিতে। হুম চলো।
আজকে কার্তিক মাসের শেষ শনিবার। হ্যাঁ, পরেরটা একটা শনিবার তো এখন আছে। পিটবি কেন?
এই তো দুটো কি হয়ে গেছে, হবে না, বসে থাকবে, বারবার যাবে না।
ও ঢুকি হয়ে গেছে।
এমনকি তাড়াতাড়ি গিয়ে করতে যাবে নিজে থেকে শেখ।
দাঁড়াও, মাছ ছাড়ানো হচ্ছে আর ও ডেকেই যাচ্ছে।
সে পাঁচজন বসে আছে, তারপরে সবার শরীরটা খারাপ হয়ে গেছে।
যাচ্ছি দাঁড়া। কলা কি বড় দেখো, ওই তো যাচ্ছে, ইটে ঢুকছে।
ওরে হ্যাঁ গো, ওরে বাপরে, ওরে বাপরে, সেই পাকাটা যেমন দাদা মেরেছিল।
ভিডিওটাই হলো না। ভাত হবে তো কালকে, তাই হাঁড়িতে জলটা ধরে রাখলাম। আর রান্না করা এখনও মোছা হয়নি, দেখো সবে বাসন টাসন মাজা হলো। পুকুরেতে একটা চন্দ্রবোড়া সাপ কিছুদিন আগে নেমেছিল, সেটাই মনে হয় আজকে ওদিকে বাগান পরিষ্কার করতে এসে গিয়েছিল। আর সেই চন্দ্রবোড়া সাপটা দেখতে গিয়েছিলাম, দেখলে সেরমভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না, এই ভিডিওর মধ্যেই তো দেখতে পেলে। আর এটা হচ্ছে পুকুরে যে কালকে খোল দেওয়া হয়েছিল, তার জন্য সেই গিয়েরই উঠেছিল তার জন্য। আর হাঁপিয়ে গেছি, তাড়াতাড়ি করে এসেছি না ওখান থেকে। এখানে গেঁড়ি আর পালং শাক দিয়ে একটা তরকারি হয়েছে, কেমন হয়েছে দেখতে বলো। খেতে তো অবশ্যই খুবই ভালো হয়েছে। দেখো ঠিক এই গঙ্গার মাছগুলোর নাম আমি বলতে পারছি না, পেটে আসছে মুখে আসছে না। যাই হোক, এই মাছের ঝাল হয়েছে। আজকে তো বাড়িতে পিসি শাশুড়ি এসছে, মেজো পিসি শাশুড়ি, পোস্ত দিয়ে আলু ভাজা।
কার কার ভালো লাগে বলো? আমার তো খুব ভালো লাগে। আর এটা হচ্ছে কি মাছ বলো তো? আমি ঠিক মাছ চিনি না, শুধু খাই। চারাপোনা না হলে বাটা, চারাপোনাই হবে, যাই হোক হবে, তোমরা দেখে নাও। মাছের ঝাল হয়েছে। আর এই যে ভাত, আজকের ভাতটা পুরো ফ্রেশ সাদা এসছে। আর এখানে রয়েছে স্কুলের ডিম আর কালকের চাটনিটা। পুকুরটাতে খালি সাপ আসছে। পুঁই শাক হয়েছে কত দেখো, একটা পটল হয়েছে, কিন্তু আমি যখন ওই ধার দিয়ে যাবো তখন তোমাদের দেখাবো। আর এখানে ধুদল আর পটল এই দুটোই হয়েছে। জল টল ভরা হয়ে গেছে, টাইম হয়ে গেছে 12টা 20, অনেক বেজে গেছে। ডোডো খাবি না চান করবি?
খাবো না।
সন্ধে হয়ে গেল দেখো, কিন্তু এখানে একটা পুজো আছে না, তাই গান চলছে। 5টা 20 বাজে। তো এখন সন্ধে দিতে গেছে মা। আজকে আমি আর সন্ধে টন্ধে দিইনি। রাতের রান্না হয়েছে ঘুগনি, তো এটা সন্ধেবেলায় হয়ে গিয়েছিল, সন্ধেবেলা মুড়ি দিয়ে অনেকটা খাওয়া হয়ে গেছে। দুধ হয়েছে, এটা তো আমাদের প্রত্যেক দিনই হয়। আর এখানে হয়েছে পরোটা, আর এখানে রুটি। এই আজকে রাতের খাবার। ডিউটি থেকে এলো আর আমি এই বাসন গোছাচ্ছি, এই যে এত বাসন পড়েছে, এখনও আমরা দুজনে খাবো, সেগুলো বাকি রয়েছে। শুভরাত্রি বন্ধুরা, দেখো রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়েছি। টাটা, ব্লগটা আজকের জন্য এতটুকুই।